বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা উৎসব। আর এই দুর্গাপুজো উপলক্ষ করে মুর্শিদাবাদ জেলার পুলিশের উদ্যোগে অনাথ শিশুদের বস্ত্র বিতরণ। এই উৎসব যেন সবার জন্য সমান হয়, তাই সালার থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আয়োজন করা হলো এক বস্ত্রদান অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি এসডিপিও এবং উপস্থিত ছিলেন সালার ভারপ্রাপ্ত ওসি। এবং পুলিশের এমন রূপ দেখা যায় ভাবলেই কেমন অবাক লাগে, তাই না? অবাক লাগার বিষয়। এমনই এক মহান উদ্যোগ নেওয়া হয়েছে মুর্শিদাবাদ জেলার পুলিশের তরফ থেকে। এসডিপিও বলেন, দুর্গাপুজো শুধু একটি উৎসব নয়, বাঙালির আবেগ, বাঙালির শ্রেষ্ঠ উৎসব থেকে শিশুগুলোকে বাদ যাবে কেন? আমি নিজের হাতে এদের বস্ত্র দিতে পেরে নিজেকে খুব গর্বিত অনুভব করছি। এছাড়াও প্রায় 85 জন অনাথ শিশুদের হাতে এই বস্ত্র সামগ্রী তুলে দিতে দেখা যায়। পুলিশের এমন উদ্যোগকে এলাকায় যথেষ্ট সুনাম অর্জন করেছেন পুলিশ কর্মীরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
চারটে।
এটা কার? এ
হ্যাঁ, পাঁচটা। সব দিয়ে যাবো, আপনার কাছে নিয়ে যাবো নি। আর একটা সজবা আছে। এদিকে এদিকে।
আমি অনেকবার দেখা করেছি আর গত বছরও এসেছিলাম। খুব ভালো লাগে আমাকে এখানে আসতে। তো যখন ওসি সালার বললো যে ও আজকে শুভ দিনে একটা অনুষ্ঠান খুব নিচ্ছে, তাহলে আমি খুবই খুশি হলাম। এখানে এসে আমাদের দেশের সমাজের যে ভবিষ্যৎ আছে, ফিউচার আছে, ওদের জন্য যদি আমরা পুলিশের পক্ষ থেকে কিছু করতে পারবো, সেটাই আমি ভাবি যে তার থেকে বেশি আর ভালো কিছু নাই। তার জন্যই এখানে আসা। আর আজকে কিছু আমরা অ্যাজ এ টোকেন বাচ্চাদেরকে পুজোর জন্য কিছু বস্ত্র বিতরণ করেছি। আর এছাড়াও বলবো যে যদি কোনো সমস্যা, কোনো হেল্প, কোনো সমস্যা থাকে, আপনারা অবশ্যই আমার কাছে আসতে পারবেন, লোকাল ওসির কাছে যেতে পারবেন, আমার কাছেও আসতে পারবেন। আর আমাদের যে বাচ্চারা আছে ওদের যে
আজকে কেমন লাগছে তোমাদের?
ভালো।
সালার থানার ওসি স্যারকে কি বলবে?
ধন্যবাদ।
আচ্ছা, সালার থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কি পেলে তোমরা আজকে?
জামা।
জামা কাপড়, তাই তো? পুজোর আগে জামা কাপড় পেয়ে কেমন লাগছে?
ভালো।
কি বলতে চাও সালার থানা পুলিশ প্রশাসনকে?
স্যার, আপনার বড়বাবু ধন্যবাদ পুজোর আগে আমাদেরকে যে ড্রেস দেওয়ার জন্য।
কি নাম তোমার?
মন্দিরা মুর্মু।
সম্মানীয় তুষার মজুমদার মহাশয় এবং এসডিপিও সাহেব এসে আমাদের এই অনাথ বাচ্চাদের বস্ত্র বিতরণ করলেন। আমি আমার এই অনাথ আশ্রমের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এবং এটা একটা মানবিক কাজের প্রয়োজন, মানে
আচ্ছা, কতজন বাচ্চাকে দেওয়া হলো?
নমুনা। এবং এখানে টোটাল 40টা মেয়ে এবং 45টা ছেলে, এই 85 বাচ্চাকে আজকে ওনারা বস্ত্র বিতরণ করে এর সঙ্গে আরও আমাদের 5 জন কর্মীদের শাড়ি বিতরণ করেছেন। আমার একটি ড্রাইভার গাড়ি, তাকেও একটি জামা প্যান্ট দিয়েছেন এবং ওনারা আগামী দিনে পুজোর মধ্যে ওনারা বাসে করে নিয়ে গিয়ে এদেরকে পূজা পরিক্রমা করাবেন, এটা কথা দিলেন বড়বাবু। হ্যাঁ, আমি ওনাদের কাছে পুনঃ পুনঃ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার নাম অমর কুমার ঘোষ, আমি এই সারদা অনাথ আশ্রম সন্ধি রাজবাড়ি এর সম্পাদক। আমি আরও আবেদন রাখবো যে সরকার পক্ষ থেকে যাতে এই আশ্রমে অনুমোদন দেন এবং আমার আরও অনেক মানুষ যাতে এগিয়ে আসে এই আশ্রমের জন্য, তার জন্য আমি আবেদন রাখছি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।